নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে কিন্তু আপনাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে খুব উপকারী একটা ভিডিও শেয়ার করব, আপনাদের খুব কাজে লাগবে। আর প্রত্যেকের রান্নাঘরে কিন্তু এটা খুব প্রয়োজন হয়, এই সময় তো প্রয়োজন হবেই। আর আমাদের বাড়িতেও কিন্তু ফুরিয়ে গেছে, তার জন্য আজকে বানাবো, আপনাদের সঙ্গেও শেয়ার করব। দেখুন এখানে আমি একটা ভিনিগারের ডাব্বা নিয়েছি। ভিনিগারটা আমাদের বাড়িতেও শেষ হয়ে গেছে। ভিনিগার তো প্রত্যেক কাজেই লাগে, কারণ আচার বানাতে তো লাগবেই। আচার তো না ভিনিগার দিলে নষ্ট হয়ে যাবে, সারা বছর সংরক্ষণ করে রাখা যায় না, ভিনিগার দিতেই হবে। আর চাউমিন বানাতেও কিন্তু ভিনিগার লাগে, তার জন্য খুব কম খরচে কিন্তু ভিনিগারটা তৈরি করব। দেখুন এখানে 350 ml নিয়েছে 40 টাকা, আর বাড়িতে আমি 5 টাকা মাত্র খরচ করে পুরো বানিয়ে নেব। আর যদি 100 গ্রাম থাকে সাইট্রিক অ্যাসিড, তাহলে আপনারা 5 লিটার পর্যন্ত আপনারা বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন আমি সাইট্রিক অ্যাসিডটা নিয়েছি, দোকান থেকে যেরকম বেঁধে দিয়েছিল সেরকম কিন্তু বাঁধাই আছে, পুরো 100 গ্রাম আছে। 100 গ্রামের দাম নিয়েছি 30 টাকা। তাহলে ভাবুন মাত্র 5 টাকা খরচ করে আমার বানানো হয়ে যাবে। আর যদি এটা পুরোটা বানাই তাহলে 5 লিটার পর্যন্ত কিন্তু বানানো হবে, আর সংরক্ষণ করে আপনারা ভিনিগারটা রেখে দিতে পারবেন। আর আপনারা অনেকেই কিন্তু মুদিখানার দোকানে যদি খোঁজ করেন, যদি মুদিখানার দোকানে না পান তাহলে চানাচুর ফ্যাক্টরিগুলো যেখানে চানাচুর বানানো হয় সেখানেও গিয়ে খোঁজ করবেন। অনেক সময় সাইট্রিক অ্যাসিডের নাম বললে কিন্তু বুঝতেই পারে না দোকানে, তার জন্য আপনারা বলতে পারেন যে চোকা লবণ বা টক লবণ, তাহলে খুব সহজেই বুঝতে পারবে, আপনাদেরকে দিয়ে দেবে। আমিও সেখানে চোকা লবণ বা টক লবণ বলতে আমি কিন্তু নিয়ে চলে এসেছি, আর আপনাদের সুবিধার জন্য আমি সাইট্রিক অ্যাসিডটা বললাম। আর এটা কি করে আমি বানাবো দেখুন, তাহলে চলুন। উনুনটা আমি ধরিয়ে নিচ্ছি, তো ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াই তো গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব জল। আমরা বাড়িতে যেই জলটা খাই সেই জলটাই কিন্তু এটা বানানো যাবে। আমি জলটা দিয়ে দিচ্ছি, বিশুদ্ধ জল কিন্তু করে নিতে হবে, এই জন্য জলটা ভালো করে ফুটিয়ে নেব। আমি কড়াইয়ের মধ্যে পরিমাপ অনুযায়ী আমি জলটা দিয়ে দিচ্ছি। দেখুন পরিমাপ অনুযায়ী আমি জলটা দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে মিশিয়ে নেব 1 চামচ লবণ। দেখুন জলটা গরম হয়ে গেছে, একটু একটু ফুট এসছে, পুরো ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর আমি একটা দেখুন লেবু নিয়েছি, লেবুটা আমি কেটে নিয়েছি। এই এক ফাঁক লেবু আমি দিয়ে দেবো, পুরোটা লেবু লাগবে না, কারণ লেবুটা অনেক বড় আছে, এই জন্য হাফ ফাঁক কিন্তু লেবু আমি চিপে দেবো এর মধ্যে। লেবুটার মধ্যে অনেকটাই কিন্তু রস ছিল, খুব সুন্দর পাকা লেবুটা বলে অনেক রস পেলাম। এটা চিপে নিয়েছি, এরপর ভালো করে জলটা ফুটিয়ে নিতে হবে।
দেখুন জলটা একবারে ফুটে উঠেছে, জলটা কিন্তু বিশুদ্ধ একবারে হয়ে গেছে। আমি জলটা নামিয়ে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে আমি জলটা ঢেলে রাখছি। ঠান্ডা করে নিতে হবে ভালো করে, এটা পুরো ঠান্ডা করে নেব। দেখুন টকটকে তো গরম করে ফুটিয়ে নিয়েছি, আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। একটু চামচ দিয়ে ঘুটে দিচ্ছি, তাহলে বাষ্পটা ওপরের দিকে দেখুন ধোঁয়াটা উঠে যাচ্ছে, তাহলে ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। এই জন্য আমি এরকম ঠান্ডা করে নিচ্ছি। দেখুন জলটা আমি চামচে নাড়তে নাড়তে ঠান্ডা হয়ে গেছে একেবারে। দেখুন খুব একটা বেশি গরম নেই, উষ্ণ উষ্ণ আছে, আগুন কিন্তু দেওয়া যাবে এরকম গরম আছে। এটাই কিন্তু আমি এরপর এর মধ্যে আমি এই যে সাইট্রিক অ্যাসিডটা নিয়ে এসেছিলাম, এই সাইট্রিক অ্যাসিডটা আমি খুলে নেব চিকচিকি থেকে। যেরকমই বাঁধা ছিল সেরকমও কিন্তু বাঁধা আছে। আর দেখুন একটা আমি ছোট চামচ নিয়েছি, এই চামচের আমি 2 চামচ মুট দেব। 1 চামচ দিলাম আর 1 চামচ দিয়ে দিলাম। দেখুন মাত্র কিন্তু 5 টাকার দিয়েছি, 5 টাকা হবে কিনাও জানি না, কিন্তু আমি 5 টাকা ধরলাম। দেখুন 5 টাকা খরচ করে বাড়িতেই কিন্তু খুব সহজে আপনারা ভিনিগারটা তৈরি করে নিতে পারবেন। ভালো করে আমি মিশিয়ে নেব। বাকি আমি সাইট্রিক অ্যাসিডটা বেঁধে রেখে দিলাম। আমার সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। যখন ভিনেগার শেষ হয়ে যাবে আমি একইভাবে বানিয়ে নেব। দেখুন 30 টাকা খরচ করলে আমার সারা বছর তো অনায়াসে হয়ে যাবে, সারা বছরের বেশিও হয়ে যাবে। আমি এটা গুছিয়ে সংরক্ষণ করে রেখে দিচ্ছি। আর এইদিকে আমার সাইট্রিক অ্যাসিডটাও একেবারে গলে গেছে। আমি একটা জামবাটি নিয়েছি, সঙ্গে আমি ছাঁকুনিও নিয়েছি। যেইটুকু যদি ময়লা থেকে থাকে এই জন্য ভালো করে জলটা ছেঁকে নিতে হবে। একবারে বিশুদ্ধ জলে পরিণত করে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন আমার একবারে ছেঁকে নিয়েছি, একবারে আমার রেডি হয়ে গেছে। এরপর আমি এই যে আমার ভিনেগারের বোতলটা তো খালি হয়ে গেছে, এই বোতলের মধ্যে আমি ভরে নেব। কিন্তু বোতলের মুখটা তো ছোট্ট আছে, আমি চামচে করে ভরে নিচ্ছি। দেখুন আমি ভরে নিলাম। দোকান থেকে যখন নিয়ে আসা হয় এখান থেকে কিন্তু দোকানে থাকে এই অংশটা থেকে, আর বাড়িতে বানিয়েছি বলে কতটা বানানো হয়ে গেল দেখুন।
আর যদি বন্ধুরা আমার ভিডিও ভালো লাগে বা আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন নিত্য নতুন রেসিপি পেতে হলে। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। মাত্র 5 টাকা খরচ করে দেখুন আমি কতটা ভিনিগার আমার তৈরি হয়ে গেছে। আরও অনেকটাই কিন্তু জামবাটির মধ্যে আছে, এটাও আর একটা বোতলের মধ্যে ভরে রাখবো। আর একটা বোতল নিয়ে আসছি। আর এটা দেখুন ভরে নিলাম। খুব সহজেই আপনারাও তৈরি করে নিতে পারবেন। হাতে মাত্র 5 মিনিট টাইম থাকলে কিন্তু অনায়াসে বানিয়ে নেওয়া যাবে। খুব কোনো কষ্ট নেই, কোনো ঝামেলা নেই। আপনারা সবাই ভালো থাকবেন। আর এইভাবে যদি আপনারা আরও রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে আমি এই রকম রেসিপি করে তুলতে চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, টাটা।